কিভাবে সম্ভব মানুষের মতো একটি বকরি আজান দিতে পারে? সুবহানাল্লাহ, আল্লাহ তাআলা চাইলে কি না পারেন। আজকের এই ঘটনাটি শুধু সেই গ্রাম নয়, বরং পুরো নেট দুনিয়ায় চাঞ্চল্যকর সৃষ্টি করেছে। এই অদ্ভুত ঘটনাটি ঘটেছে পাকিস্তানের একটি গ্রামে, যেখানে প্রত্যেকেই আশ্চর্য হয়ে পড়েছেন। পুরো গ্রামবাসী ছুটে আসে এমন দৃশ্য দেখতে, এমনকি সেই এলাকার বাদশাও খবর পেয়ে ছুটে আসে বকরি কিভাবে আজান দিল। অবাক হয়ে গেল এটা দেখার জন্য। আসলে কি এটি একটি অলৌকিক ঘটনা, নাকি এর পেছনে লুকিয়ে রয়েছে অন্য কোনো গোপন রহস্য? বিস্ময়কর এই ঘটনাটি সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে। এই ঘটনাটি আপনাকেও অবাক করবে। সুতরাং আসল সত্য ঘটনাটি জানতে এই ভিডিওটি না টেনে একেবারেই শেষ পর্যন্ত দেখতে থাকুন। তাহলে চলুন আর দেরি না করে মূল ভিডিওতে ফিরে যাওয়া যাক। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে আসুন আমরা সকলেই মহান আল্লাহ তাআলার কাছে একটু প্রার্থনা করে নেই। হে মহান আল্লাহ, আপনি আমাদের সকলকে সকল প্রকার বালা মুসিবত থেকে হেফাজত করুন, আমিন। এবং যারা এই ভিডিওটি দেখছেন সকলেই দিন প্রচারের স্বার্থে ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন এবং এই ভিডিওটিতে একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। তাহলে চলুন শুরু করা যাক মূল ভিডিও। একদিন এক লোক নিজের মনে হাজার কষ্ট এবং বেদনা নিয়ে ক্ষুধার জ্বালায় বাদশার দরবারে এসে হাজির হলো। সে তার এবং তার গ্রামের সকলের দুঃখের কথা বাদশাকে জানাতে লাগলো। বাদশা যখন সিংহাসনে এসে বসলেন, তখন বাদশাকে সেই লোকটি যা বলল তা শুনে বাদশা নিজেও হতভম্ব হয়ে গেল। কারণ বাদশা নিজেও কখনো কল্পনাও করতে পারেনি যে সে কখনোই এমন কোনো কথা শুনতে পাবে এবং নিজের চোখে সেই ঘটনাটি দেখতে পাবে। তাই সেই লোকটি বাদশাকে সালাম জানালেন এবং বললেন, বাদশা, প্রবল ঝড়ের কারণে আমাদের ঘর বাড়ি এবং মসজিদ মাদ্রাসা সব ধ্বংস হয়ে গিয়েছে। লোকেরা খোলা আকাশের নিচে ঘুমাতে বাধ্য হচ্ছে। অনেক মানুষ বন্যার পানিতে ভেসে গিয়েছে এবং অনেকের বছরের পর বছর ধরে জমানো সম্পদগুলো এই বন্যার কবলে পড়েছে। বাদশাহ এই কথা শুনে খুব চিন্তিত হয়ে পড়লেন এবং তিনি সিদ্ধান্ত নিলেন যে তিনি নিজেই সেখানে যাবেন এবং দেখবেন কি হয়েছে। কিন্তু এর পরবর্তীতে যা বলল তা শুনে বাদশা আরো অবাক হয়ে গেলেন এবং জিজ্ঞেস করলেন, তুমি কি সত্যি বলছো? তোমার কি কোনো ভুল হচ্ছে না তো? লোকটি বলল, বাদশা, আমি আপনার সামনে কিভাবে মিথ্যা বলি বলেন? আমি আপনার কাছে মিথ্যা বলে পাপী হইতে চাই না। এই কথা শুধু আমি নয়, পুরো গ্রামবাসী বলছে। দূর দূরান্ত থেকে মানুষ এই ঘটনাটিকে দেখতে আসছে। বাদশা পুরো ঘটনা শুনে বললেন, এটা কি করে সম্ভব? এই বকরি কিভাবে আজান দিতে পারে? তখন সে বলল, বাদশা, এই বকরি সাধারণ কোনো বকরি নয়, বরঞ্চ সে আজানের সময় হলে ঠিক সে আজান দিতে শুরু করে দেয় এবং আজানের সময় হলে যা ঘটে তা দেখে সব মুসলিমরা কাঁপতে শুরু করে। বাদশা এই কথা শুনে আরো বেশি অবাক হলেন। তিনি বললেন, লোকেরা এটিকে একটি অলৌকিক ঘটনা বলছে বা আল্লাহ তাআলার কেরামত বলছে, কারণ এই গ্রামে এত বৃষ্টি হয়েছে যে মানুষ বাড়ি ঘর দৌড় এবং পশু পাখি সমস্ত কিছুই বন্যায় ভেসে গিয়েছে।
এবং লোকেরা কান্নাকাটি করতে লেগেছিল। তারা বলেছিল, আল্লাহ আমাদের উপরে এই বিপদ পাঠিয়েছেন, নিশ্চয় আমরা কোনো পাপ করেছি যার ফলে আল্লাহ তাআলা এই বিপদ আমাদের উপর দিয়েছেন। এই কথাগুলো বলার সঙ্গে সঙ্গে আসরের আজানের ওয়াক্ত হয়ে গেল। সাথে সাথে হঠাৎ করে একদিক থেকে আজানের শব্দ শোনা গেল। তখন প্রবল বৃষ্টি হচ্ছিল এবং ঝড় বাতাসের কারণে আজানের শব্দটা স্পষ্ট শোনা যাচ্ছিল না। তবে একটু এগিয়ে যাওয়ার পরে দেখতে পেল আজানের শব্দ শুনে লোকেরা এদিক সেদিক থেকে এগিয়ে আসতে শুরু করলো এবং তারা বলতে লাগলো, মসজিদ থেকে তো কোনো শব্দ আসছে না, তবে কোথা থেকে এই শব্দ আসছে? কারণ সেই সময় মসজিদ তো ঝড়ের কারণে মাটির সাথে মিশে গিয়েছে, মসজিদের কোনো নামই ছিল না। তখন তারা বলতে লাগলো, তাহলে কে আজান দিচ্ছে, কোথা থেকে আসছে এই শব্দটি? সবাই একে অপরের মুখের দিকে তাকাতে লাগলো। শেষ পর্যন্ত সবাই দাঁড়িয়ে এদিকে সেদিকে যেতে লাগলো। তবে যেতে যেতে যেদিক থেকে আজানের শব্দ আসছিল ঠিক তখনই মানুষগুলো সেই বাড়ির সামনে গিয়ে দাঁড়ালো। তখন শব্দ আরো জোরালো শোনা যাচ্ছিল। লোকেরা বলতে লাগলো, হয়তো সেই বাড়িতে কেউ আজান দিচ্ছে। একজন ব্যক্তি ধীরে ধীরে বাড়ির দরজা খুলল। দরজা খুলে দেখতে পেল খুবই অদ্ভুত ধরনের একটি ছাগল আজান দিচ্ছে। সুবহানাল্লাহ। তারপর সে সেটিকে স্পর্শ করতে গেল। সঙ্গে সঙ্গে এক বৃদ্ধ লোক এসে বলল, সাবধান, এটিকে ভুলেও স্পর্শ করার চেষ্টা করো না। তখন সেই বৃদ্ধটি ধীরে ধীরে প্রকৃতির কাছে গিয়ে হাত বাড়িয়ে বলল, এই বকরিটি শুধু আমার নয়, এবং এটি আমার বিশ্বাস আল্লাহ তাআলা এর প্রতি দয়া করেছেন। যখন বন্যায় আমাদের সবকিছু ধ্বংস হয়ে গিয়েছিল তখন আমি আল্লাহর কাছে কেঁদে কেঁদে প্রার্থনা করেছিলাম, আমার কিছু থাকুক আর না থাকুক, তবে এমন একটি নিদর্শন দাও যা আমাকে এবং অন্যদেরকে তোমার কথা স্মরণ করিয়ে দেয়। লোকেরা আশ্চর্য হয়ে শুনছিল। একজন জিজ্ঞাসা করল, কিন্তু এই বকরি এমন অলৌকিক আচরণ করে কেন? বৃদ্ধার চোখ জলমল করছিল। তিনি বললেন, এই বকরি যখন আমার কাছে আসে তখন আমি অনুভব করি এটি শুধু একটি প্রাণী নয়, বরঞ্চ এটি যেন একটি বার্তাবাহক। বৃদ্ধা লোকটিকে বলল, গত রাতে আমি একটি স্বপ্ন দেখেছিলাম। বৃদ্ধা আরো বলল, আমি দেখলাম দূর দূরান্ত থেকে মানুষ আমার এই বকরিকে দেখতে আসছে, কিন্তু কখনোই ভাবিনি আল্লাহ তাআলা আমার এই বকরিটির মাধ্যমে এমন একটি নিদর্শন দেখাবেন। আমার এই বকরিটির আজানের মাধ্যমে যেন আমাদের সবাইকে তার দিকে ফিরে যেতে আহ্বান করছেন। এরপর রাখাল গভীর দৃষ্টিতে লোকদের দিকে তাকিয়ে বলল, আমি সবাইকে সতর্ক করছি, কেউ যেন এই বকরিকে স্পর্শ না করে। এটি শুধু বকরি নয়, এটি শুধু আমার নয়, বরং এটি আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের জন্য একটি বার্তাবাহক। আপনারা শুধু দূর থেকে দেখতেই থাকুন এবং উপলব্ধি করুন। এই কথাগুলো শুনে লোকজন নীরবে মাথা নত করল এবং আশেপাশে থাকা সবাই বকরিটির দিকে গভীর শ্রদ্ধা নিয়ে তাকিয়ে রইল। এক পর্যায়ে ধীরে ধীরে এই খবর দূর দূরান্ত এলাকায় দাবানলের মতো ছড়িয়ে পড়ল। এশার আজানের সময় হলো, আবারও আজানের আওয়াজ শোনা গেল। এরপর একদিন এই ঘটনাটি বাদশাকে জানানো হলো। তখন তিনি খুবই অবাক হলেন এবং তার মন্ত্রীকে বললেন, একটি বকরি যদি এতটাই আল্লাহর ইবাদত করতে পারে, তবে আমরা কেন এই বকরির মালিকের সঙ্গে দেখা করব না? চলো, যত দ্রুত সম্ভব আমরা তার সঙ্গে দেখা করব, কেননা যিনি আল্লাহর নাম নেওয়া শুরু করেছেন তাকে পুরস্কৃত করতে হবে। গ্রামের বাহিরে থেকে যারা এই বকরিকে দেখতে আসতো তারা অনেকেই অনেক উপহার নিয়ে আসতো। কিছু লোক তো এমন ছিল তারা মানত করতে শুরু করলো। যারা ব্যবসায় ক্ষতিগ্রস্ত ছিল তারা ব্যবসায় উন্নতির জন্য মানত করত, আর যারা সন্তান লাভে ব্যর্থ ছিল তারা সন্তানদের জন্য দোয়া করতে লাগলো। অর্থাৎ সবাই নিজেদের সমস্যা সমাধানের জন্য এই বকরিটির কাছে এসে দোয়া চাইতে লাগলো। নাউজুবিল্লাহ। বাদশা বললেন, এটি তো সীমানা ছাড়িয়ে গিয়েছে। বাদশা দ্রুত তার একজন মন্ত্রীকে এলাকায় পাঠালেন এবং বললেন, তুমি দ্রুত গিয়ে বিষয়টি যাচাই করো। তারপর সব যাচাই বাছাই করে জানা গেল যে এই বকরিটি গর্ভবতী হয়ে গিয়েছে। তারপর যা ঘটল তা দেখে সবাই অবাক হয়ে গিয়েছিল। সবাই তার বাড়িতে এসে ভিড় জমাতে শুরু করলো এবং বলল, কবে তোমার এই বকরি সন্তান জন্ম দেবে তা দেখার জন্য আমরা সবাই অপেক্ষায় রয়েছি। সবাই ভাবতে লাগলো, যেহেতু বকরিটির এত গুণগুণ রয়েছে, অবশ্যই তার পেট থেকে যেই বাচ্চা বের হবে তা আমাদের সবার জন্য কল্যাণ হবে। যার কারণে সবাই সেই বাচ্চার জন্য অপেক্ষা করতে লাগলো। কিন্তু হঠাৎ করে সেই ছাগলের পেট থেকে যা বের হলো তা দেখে সবাই চিৎকার করতে লাগলো এবং বকরিটি ছটফট করতে করতে মারা গেল। কারণ তার পেট থেকে কোনো সন্তানই বের হয়নি, বরং তার পেট থেকে বের হয়েছে অসংখ্য তাবিজ এবং দড়ি। এমন দৃশ্য দেখে লোকেরা ভয়ে চমকে উঠল এবং চিৎকার করতে করতে এদিকে সেদিকে পালাতে লাগলো। তখন সেই বৃদ্ধা এবং ওই মহিলা চিৎকার করে কাঁদতে লাগলো এবং বলতে লাগলো, আমাদের সব শেষ হয়ে গেল। তারপর তাদেরকে বাদশার দরবারে নিয়ে যাওয়া হলো। তারপর বাদশা বললেন, সত্য ঘটনাটি আমাকে খুলে বলো। বাদশা তখন ভয় দেখানো শুরু করলেন। বাদশার ভয়ে তারা সত্যটা স্বীকার করল। সে বলল যে আমার স্ত্রী কালো জাদুকর, আর আমি তাকে বললাম যে আমি একজন সৎ এবং কর্মঠ মানুষ, যদি কেউ এটা জানতে পারে যে আমার স্ত্রী কালো জাদু করে তাহলে সবাই আমাকে নিয়ে উপহাস করবে। তাই আমার স্ত্রী পিছন দিয়ে বের হয়ে যেত এবং সে আলাদা একটি বাড়ি তৈরি করেছিল যেখানে মহিলারা তাদের সমস্যার সমাধানের জন্য কালো জাদু করতে আসত। সে কালো জাদু করে অনেক ঘর বাড়ি ধ্বংস করেছে এবং এই বকরিটি আমরা পুষেছিলাম কারণ আমার স্ত্রী তার জাদু কার্যক্রমের জন্য এই বকরিটিকে ব্যবহার করত। আমরা এই ছাগলের পেটে অনেক মানুষের চিহ্ন এবং তাবিজ ভরে দিয়েছিলাম। কখনো খাবারের মাধ্যমে, আবার কখনো পানির সঙ্গে মিশিয়ে তাবিজ দিতাম। যখন এর পেট তাবিজে ভর্তি হয়ে গেল তখন তার পেট ফুলে উঠতে শুরু করলো। আমার স্ত্রী কালো জাদু করে একটি বিশাল জিনকে বশ করতে চেয়েছিল। সে খাওয়া দাওয়া ছেড়েই দিয়েছিল। আমাদের সব গবাদি পশুগুলো বৃষ্টিতে এবং দুর্যোগের কারণে মারা গিয়েছে। আমরা যখন অনাহারে মরতে বসেছিলাম তখন আমরা একটি পরিকল্পনা করি। আমরা একজন গোলামকে কিনে আনি এবং বকরির কাছে মাটির নিচে একটি গর্ত তৈরি করে গোপন ঘরে বসিয়ে রাখ। মাটির নিচে শুধু এতটুকুই জায়গা ছিল যেখানে সে শুধু শ্বাস নিতে পারে। সেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের সময় আজান দিত, আর সেই আজানের শব্দ ছাগলের পেট থেকে আসত, যার কারণে লোকেরা ভাবত যে এই ছাগলেই আজানটি দিচ্ছে। আমরা পাঁচ মাস ধরে এই কাজ চালিয়ে যেতে লেগেছিলাম। এভাবেই আমরা স্বামী স্ত্রী পেট ভরে খেতে পারছিলাম। এভাবেই আমরা আমাদের বকরিকে দিয়ে সবকিছু অর্জন করতে চেয়েছিলাম। কিন্তু আজ রাতে আমাদের একটি পুত্র সন্তান জন্ম হওয়ার কথা ছিল, কিন্তু আজ সব শেষ হয়ে গেল। এই সত্য ঘটনাটি প্রকাশিত হওয়ার পর লোকেরা নিজেদের কানকে বিশ্বাস করতেই পারছিল না। সবাই বলতে লাগলো, মারো মারো, এদেরকে ধরে হত্যা করে দাও, তারা আমাদের সঙ্গে প্রতারণা করেছে এবং আমাদের আবেগ নিয়ে খেলেছে। এর চেয়ে বড় বিষয় হচ্ছে তারা আল্লাহ তাআলাকে অসন্তুষ্ট করেছে। তারা আল্লাহর নাম ব্যবহার করে আমাদের দিয়ে শিরিকের মতো মহাপাপ করিয়েছে। শুধুমাত্র তাদের স্বার্থ অর্জন করার জন্য তারা আল্লাহর অবাধ্য হয়ে গিয়েছে এবং আমাদেরকে আল্লাহর অবাধ্য বানানোর চেষ্টা করিয়েছে। তখন বাদশাহ সব শোনার পর বাদশাহ তার মন্ত্রীকে আদেশ করলেন, তাদেরকে বন্দিশালায় বন্দী করো, এবং সকলেই বাদশার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করলেন যে তিনি তাদের সকলকে শিরিকের মতো বড় গুনাহ থেকে রক্ষা করেছেন। প্রিয় দর্শক, আজকের এই ঘটনাটি কেমন লেগেছে তা অবশ্যই আপনারা সকলেই কমেন্ট করে জানাবেন। তবে সত্য বলতে এটি কোনো ঘটনা নয়, বরং এটি আমাদের সবার জন্য একটি শিক্ষা। কারণ আমাদের সমাজে এমন অনেক ভণ্ড পীর, ওলি আউলিয়া রয়েছে যারা মানুষকে বিভ্রান্তি করছে এবং হাতিয়ে নিচ্ছে লক্ষ লক্ষ টাকা এবং ধ্বংস করে দিচ্ছে আপনার ঈমান। তাই তো আপনারা সকলেই সর্বদা সতর্কতা অর্জন করুন এবং আল্লাহর উপরে ভরসা রাখবেন এবং এমন কাজ থেকে বিরত থাকুন, কেননা আল্লাহ তাআলা ব্যতীত কোনো কিছুই মানুষের নিকট চাওয়া ঠিক নয়। তাই আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক বুঝ দান করুক, আমিন। যদি আমার এই ঘটনাটিতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে ভুল ত্রুটিগুলো ধরিয়ে দিবেন। দিন প্রচারের স্বার্থে ভিডিওটি সবার মাঝে ছড়িয়ে দিন এবং আগামীতে কি ভিডিওটি দেখতে চান তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।